এই পনেরোই আগস্ট উপলক্ষে আজকে পর্তুগাল আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই শোকসভা ও আলোচনা মাহফিলের উপস্থিত প্রধান অতিথি আমাদের মধ্যে ভার্চুয়ালি থাকবেন আনোয়ারুজ্জামান চৌধুরী, সাবেক মেয়র সিলেট সিলেট সিটি কর্পোরেশন। আমাদের মাঝে উপস্থিত আছেন পর্তুগাল ছাত্রলীগের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, পর্তুগাল ছাত্রলীগের সাবেক সভাপতি শিপলু আহমেদ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন পর্তুগালের আরও অন্যান্য বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
সেখান থেকে আমি বলতে চাই, আপনারা সবাই এই কালো শক্তির বিরুদ্ধে সবাই সবার জায়গা থেকে, সবাই সবার শক্তি দিয়ে, সবাই সবার স্থান দিয়ে, অবস্থান দিয়ে সবাই এটার মোকাবেলা করবেন।
ইনশাআল্লাহ আগামীতে এই শোককে শক্তিতে রূপান্তরিত করব।
ও আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব রনি ভাই।
উপস্থিত আছেন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা, প্রিয় সংগ্রামী উপস্থিতি, আজকের এই আলোচনা সভায় বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। কয়েকটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
জায়গা থেকে, এই একাত্তরের জাত শত্রুদের কাছ থেকে, মেটিকুলাস ডিজাইনের ইউনিস বাহিনীর কাছ থেকে এই কিভাবে বাংলাদেশ রক্ষা করা যায় এর জন্য আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা দরকার। কারণ আমরা বাংলাদেশের সূর্য সন্তান বলতে হবে, আমাদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, আমরা রেমিটেন্স পাঠাই বাংলাদেশ চলে। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি অলমোস্ট ডেড হয়ে গেছে। তো আমি বিশ্বাস করি এখানে যারা আসছেন, আমাদের যারা আছে ভাই বন্ধু সবাই, আমরা আমাদের জায়গা থেকে সোচ্চার হতে হবে, সুখকে শক্তিতে পরিণত করে আমরা বাংলাদেশকে রক্ষার স্বার্থে আগামীতে কাজ শুরু করতে হবে, যাতে করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে থাকে। বাংলাদেশ বেঁচে থাকলে আওয়ামী লীগ বেঁচে থাকবে, আর যদি বাংলাদেশ না থাকে তাহলে আওয়ামী লীগও থাকবে না।
যেই হারের ফলশ্রুতিতে আপনাদের কাছে সুস্পষ্টভাবে সুদৃশ্যমান হয়েছে বাংলাদেশের থুবড়ে মুখ থুবড়ে পড়া অর্থনীতি, আপনাদের কাছে প্রতীয়মান হয়েছে বাংলাদেশের প্রতিদিন খেটে খাওয়া মানুষের নির্যাতনের যে চিত্র আপনাদের কাছে ভেসে এসছে। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরে বিচারের না বিচার প্রহসনের নামে কিভাবে বাংলাদেশের সব সপক্ষের শক্তিকে নিঃশেষ করা হচ্ছে, কিভাবে মব জাস্টিসের নামে বাংলাদেশের সিনিয়র সিটিজেনদের যারা বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে অদ্যবধি বিভিন্ন আন্দোলনে বাংলাদেশের মানুষের পক্ষে নীরবে নিভৃতে বিভিন্ন জায়গায় তাদের ভয়েস রেজ করেছে, তাদেরকে কিভাবে অপমান করা হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বের হয়ে যাওয়া বা বাংলাদেশ আওয়ামী লীগের না থাকা স্বাধীনতার সপক্ষের সকল শক্তিকে আজকে মব জাস্টিসের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে এবং তাদের পরিবারদের পরিবার পরিজনকে সমস্যার মধ্যে ফেলা হচ্ছে। শুধু তাই নয়, যারা খেটে খাওয়া মানুষ তাদের আজকে বাংলাদেশের যেই মেটিকুলাস ডিজাইনের গভর্নমেন্ট তাদের প্রতি না বিশ্বাস চলে এসছে। যদি একদিন তারা অর্থ উপার্জন না করে পরদিন তাদের সন্তানদের ঘুমাতে হয় আহার অনাহারের পেটে, পরদিন তারপরের দিন তাদের ঘুম ভাঙে বিভিন্ন প্রকার সমস্যা জর্জরিত হয়ে।
তাদের পক্ষে কথা বলার শুধুমাত্র একটি দল আছে বাংলাদেশে, মুসলিমের দল বাংলাদেশ আওয়ামী লীগ।
কাছে ফরিয়াদ জানাই এবং অন্ধকার পথটা যেন সুন্দরভাবে আমরা পার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ জানাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।